Day সফল হোক, সফল হোক। কমিউনিটি পুলিশিং ডে সফল হোক, সফল হোক। কমিউনিটি পুলিশিং মূল মন্ত্র। Policing day, policing day, policing day. Community ব্যানারটা লাগা তাড়াতাড়ি। মন্ত্র, কমিউনিটি পুলিশিং মূল মন্ত্র, শান্তি শৃঙ্খলা সর্বত্র।
উনি আসলে ইয়ং মানুষ, ওনার কাছে আমি আশা করি আপনার প্রশাসনিক দিক থেকে আপনি দাঁড়ান এবং
Hello hello hello.
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. خلق الإنسان علمه البيان.
শুভ সকাল। কমিউনিটি পুলিশিং ডে এটা যদিও প্রতি বছরই আমরা উদযাপন করি, কিন্তু এ সম্পর্কে হয়তোবা ব্যাপক ধারণা সকলের মধ্যে এখনো জন্মায়নি। সেটা একটা বিষয় যে এটা এই দুটো মিলে এই এই দুজনের অংশীদারিত্বের ভিত্তিতে যেটা পুলিশি দর্শন, সেটাই হচ্ছে community policing.
Community policing day উপলক্ষে এখানে উপস্থিত রয়েছেন রাজীবপুর উপজেলা নির্বাহী অফিসার, উপস্থিত রয়েছেন রাজীবপুর উপজেলা পরিষদ চেয়ারম্যান, উপস্থিত রয়েছেন রাজীবপুর থানা কমিটি, উপস্থিত রয়েছেন রাজীবপুর সরকারি পাইলটের প্রধান শিক্ষক, উপস্থিত রয়েছেন বিভিন্ন স্তরের গণ্যমান্য ব্যক্তি এবং উপস্থিত রয়েছেন আমার সামনে ছোট ও বড় ভাই ও বোনেরা। সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম।
আমরা যেখানে বাস করি প্রতিদিনই কিছু না কিছু সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়, ছোট বড় নানা সমস্যা নিয়েই সমাজ। তো এই সমস্যাগুলোকে আমরা ঘিরে বড় কিছু না করে যদি এটা আমরা তুলে ধরি, তাহলে এই জন্য আমাদের রাজীবপুর থানা কমিটি আমাদের সাহায্য করতে পারে। এবং বাল্যবিয়ে এটা তো প্রতিনিয়ত হয়েই থাকে, তো এতে আমি রাজীবপুর থানা কমিটির সাহায্য তো চেয়েই থাকবো। এবং আমাদের স্কুল চলাকালীন সময়ে দেখি অনেক ছেলেরাই মাদকাসক্ত হয়ে থাকে, এই বিষয়ে আমি আপনাদের কাছে অনেক সাহায্য চাচ্ছি। বিড়ি সিগারেট নিয়ে ক্লাসে ঘোরাঘুরি করে, ওইখানে মাদক গ্রহণ করে।
থাকে পদে কেউ একই পদে থেকে কেউ অনেক উন্নত মানের কাজ করে, আবার একই পদে থেকে কেউ অত উন্নত মানের কাজ করতে পারে না। সেই হিসাবেই আমি আজকের যে এবং আপনার উদ্যোগে যেন রাজীবপুর উপজেলায় পুলিশিং কমিটির একটা, আমরা যাতে পুলিশিং কমিটির প্রত্যেকটা কমিটি করে, ওয়ার্ড কমিটি করে একটা পুলিশ সমাজের সকল প্রকার দুষ্কৃতি বন্ধ করার লক্ষ্যে সাহেবের কথা এবং ওসি সাহেবের কথা এবং আমাদের যারা, আমরা যারা আছি আমাদের বন্ধ করার কাজ করবে, তাদের এলাকায় গিয়ে তারা ভালো কাজ করার চেষ্টাতে মনে হয় পরিবেশ আরো উন্নত হয়েছে আমাদের। তো বিচার সালিশ যেগুলা চলছে।
আমি ছাত্রছাত্রীদের দিকে একটু সম্পর্কে আমি আপনাদের জিজ্ঞেস করব এবং আপনারা সবার সামনে দাঁড়িয়ে এই প্রশ্নগুলোর উত্তর দেবেন। উত্তর না পারলে আমি লিখে রাখবো, আমি হেডমাস্টারকে জানাবো যে এরা এরা উত্তর পারে না, এরা মনোযোগী। ঠিক আছে? ব্রিটিশ আমলে পেনাল কোড কি কি ক্ষেত্রে কি কি কারণে জখম, খুন, এই সমস্ত বিভিন্ন ধরনের যে অপরাধ জোরপূর্বক যেমন চুরির সংজ্ঞায় পড়ে। আবার আপনি একটি উদাহরণ দিয়ে বলি, আপনি আপনার ঘড়িটা ঘড়ি মেকানিকের দোকানে দিলেন ঠিক করার জন্য। ঘড়ির মেকানিক বললেন যে এই ঘড়িটা আমার ঠিক করতে দুই ঘন্টা সময় লাগবে। ঘড়ির মেকানিক ঘড়িটা ঠিক করা শুরু করলেন, সময় নাই, আপনার যে কোনো কারণে হয়তো রাজিটা আপনি ঘড়ির মেকানিককে না জানিয়ে তার টেবিল থেকে নিয়ে চলে গেলেন, এটাও চুরি। বড় ধরনের কোনো দাঙ্গা হাঙ্গামা, সন্ত্রাসী বাহিনী বা আতঙ্কবাদীরা যখন কোনো একটি জনগুরুত্বপূর্ণ এলাকায় যানমালের ক্ষতি করার জন্য আক্রমণ করে, তখন পুলিশকে ক্ষমতা দেয়া আছে, পুলিশ এবং ম্যাজিস্ট্রেট মেট্রোপলিটন মহোদয়কে ক্ষমতা দেয়া আছে যে ম্যাজিস্ট্রেটের অর্ডার ছাড়া গুলি বর্ষণ করা যাবে জরুরি যানমালের নিরাপত্তায়। এক্ষেত্রে যদি দেখা যায় যে এই আতঙ্কবাদীদের কাছ থেকে বিপুল জনগোষ্ঠীকে রক্ষার জন্য যদি সেনাবাহিনী বা পুলিশ বাহিনীর এমন কোনো প্রয়োজন দেখা দেয় যে ওখানে কিছু।